এখানে আমি সবজিগুলোকে টুকরো টুকরো করে কেটে রেখেছি, পাস্তা সেদ্ধ করে রেখেছি, আর পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা টুকরো টুকরো করে কেটে রেখেছি। কড়াতে তেল গরম হতে দেব, দিয়ে ডিমটা ঝুরো ঝুরো করে ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রের মধ্যে রেখে কড়াতে তেল গরম হতে দেব। প্রথমে আলুটাকে ভেজে নেব। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে কড়াতে তেল গরম হতে দিয়ে এবার বাকি সবজিগুলোকে ভেজে নেব। বাকি সবজিগুলোকে ঢেলে দিয়ে ঠিক এভাবে আস্তে আস্তে নেড়ে ছেড়ে একটু নুন আর হলুদ দিয়ে সামান্য পরিমাণ দিয়ে ভাজতে থাকবো এইভাবে। ভাজা হয়ে গেলে এটাকে একটা অন্য পাত্রে রেখে দেবো। আবার কড়াতে তেল গরম হতে দিয়ে এতে পেঁয়াজ, রসুন ও টুকরো টুকরো কেটে রাখা কাঁচা লঙ্কা সবই দিয়ে দেবো। দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে সেদ্ধ করে রাখা পাস্তাটা ঢেলে দেবো। সেদ্ধ করা পাস্তা ঢেলে দিয়ে এভাবে নেড়ে চেড়ে নেবো। হালকা একটু নুন দেবো এতে, সামান্য পরিমাণ। সাথে একটু হলুদও দেবো। পাস্তা ভাজা ভাজা হয়ে আসলে এতে সবজিগুলো আর ডিমের ভুজিয়াটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো।
পাপার নাম খাচ্ছে।
তারপর এতে সামান্য পরিমাণে একটু সস দিয়ে দেবো। যতটুকু লাগবে পরিমাণ অনুযায়ী সস দিতে হবে। আর এর মধ্যে দেবো একটু গোলমরিচের গুঁড়ো। তারপর একটু নুন দেব। আর একটু সামান্য পরিমাণ নুন দিয়ে দেবো।
সব কিছু মিশ্রণটা এভাবে নেড়ে চেড়ে নেবো আর দেখবো সিদ্ধ হয়েছে কি না। এভাবে নেড়ে চেড়ে নিয়েই আমার পাস্তা রেডি হয়ে যাবে। দেখো আমার পাস্তার লুকটা। আমরা পাস্তা খেতে বসে পড়েছি। কেমন লাগলো?